সন্ধ্যার নাস্তার আয়োজনে যদি একটু চা হয় তাহলে তো অনেক ভালো হয়, আর যদি হয় শীতকাল তাহলে তো আরও জমে যায়। আবার ভেজে নিচ্ছিলাম সাথে পাউরুটি, তাওয়ার মধ্যে দিয়ে একটু হালকা তেল দিয়ে এপিট ওপিট করে রুটিটাকে
হালকা তেল দিয়ে পিঠে।
ভেজে নিচ্ছিলাম। ভাজতে গিয়ে একটু পোড়া পোড়া হয়ে গেছে, তো যাই হোক পোড়া রুটি চা খাওয়ার সেই ইচ্ছাটা পূরণ হয়ে গেল। সেই সাথে সবাই পোড়া রুটি চা খায়, আমিও একটু পোড়া রুটি চায়ের জন্য ব্রেডটাকে ভেজে নিলাম। তারপর আমি যেভাবে চাটা বানাবো সেটা হচ্ছে আমি রং চা আগে করে নিই, আগে রং চায়ের মতো মানে পানির মধ্যে চা পাতিটা দিয়ে কালার হয়ে আসলে পরে দুধের সাথে আমি সেটা মিক্স করে দিই।
মাম্মা মাম্মা
মিক্স করে তারপরে চাটা বানিয়ে নিই। তারপরে আমি এদিকে একটা হুমায়রার জন্য দুধ ভেজে নিচ্ছি, সরি ডিম ভেজে নিচ্ছিলাম। ও পাউরুটি ডিম দিয়ে খাবে আর আমরা চা রুটি খাবো। আর হয়ে গেল আমার চা আর রুটি। আর এখানে আমি চায়ের জন্য চিনি দিয়ে চাটাকে প্রিপেয়ার করছিলাম। এই তো হয়ে গেল, অল্প হয়েছে একদম। তারপর আমরা একটু ভাগাভাগি করে খাবো, সেজন্য আরও দুইটা কাপ নিয়েছিলাম। সেটার মধ্যেই আমরা চায়ের মধ্যে রুটি ডুবিয়ে খাবো। আর এভাবে চা লাড়া, চায়ের যে দৃশ্যটা অসম্ভব সুন্দর একটা দৃশ্য। তো এই যে আমাদের নাস্তা রেডি, 3 কাপ বানাইছি এক কাপকে।
উঠে
আর এই যে পাউরুটি চা অবশেষে আমি খেয়ে নিচ্ছি। আর যাকে যাকে দেওয়া দিয়েছি হুমায়রাও সে দেখাবো আপনাদের।
আমার তোমার মার জন্য একটা হীরা কিনে দেবো
হুমাইরার বাবা অফিসের প্রোগ্রাম ছিল, সেখান
কি
ইনশাআল্লাহ।
থেকে হুমায়রার জন্য কি নিয়ে আসছে।
আসছে হুমায়রার জন্য গিফট?
এই যে দেখো মা, দেখো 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 দেখো, ওয়াও।
দেখি দেখি দেখি। ওয়াও
লাইট কেন এটার মধ্যে?
হুম,
লাইট কেন?
ওয়াও, এটা কি স্টাইল করে এরকম করে বরাবর বানাইছেন?
এটা স্টাইল মা।
এটা কি দেখি দাও দাও দাও, এটা বিআইডব্লিউটিসির কি কাবার, Coat pin cover.
হ্যাঁ, কভার আবার আনছি নতুন করে। Coat pin cover.
দেখছো কি সুন্দর,
আরেকটা দেখ,
কি সুন্দর, দেখছো কি গিফট আসছে।
এগুলো খুলে রাখি আবার।
আর কি
এই যে, আর আম্মুর জন্য এটা আসছে, ঠিক আছে, দুইটা, একটা মার জন্য, একটা আমার মামুনি হুমায়রার জন্য।
কি সুন্দর গিফট আম্মুর।
এটা আমার,
এটা তোমার,
হুম
এটা আমার, এটা আমার।
হ্যাঁ এটা তোমার, এটা মার।
হুম এটা কি
জি
বাবা আমি একটু পরে দেখবো।
দেখো হ্যাঁ,
হীরার আন্টি আম্মুর আন্টি কিভাবে কি করে দেখাই দাঁড়াও তোমাকে।
হ্যাঁ,
এই যে মিষ্টি চার্জারটা দেবো, আমার এই মিষ্টি চার্জারটা দেবো, আমার মোবাইলে চার্জ নাই একটু।
এটা হইছে ম্যাগনেটের, এই যে ম্যাগনেট, ভিতরে ভাবে দাও, এটা দাও, এটা দাও, এটা দাও, লেগে যাবে।
আমি লাগাই দিই, দাও।
এই যে দাঁড়াও, লেগে গেছে। এটা ম্যাগনেট জামার মধ্যে লাগাই, এটা কি সুন্দর, ওয়াও। দেখছো হুমায়রার জন্য খাবার আসছে, বিরিয়ানি। তারপরে এটা কি খাবার? এটা হলো যে নাস্তা, জিলাপি আর সিঙ্গারা। আরও নাস্তা, জিলাপি সিঙ্গারা। এটা কি খাবার?
এটা ফুচকা,
এটা দই মা,
ফুচকা।
দই।
এটা দই আসছে।
এটা দইটা দেখি কেমন হুমায়রা, দাঁড়া দইটা দেখি। ওয়াও, কি সুন্দর দই দেখো হুমায়রা। আর কি খাবার তোমার দেখি তো ওই খাবারটা? ও, এটা মুরগির মাংস হুমায়রার জন্য, ঠিক আছে?
মুরগি।
দেখছো এগুলো খাবে। আর এই গিফট আসছে আজকে হুমায়রার জন্য।
মামা, জিলাপি খাবো না।
জিলাপি খাবো না? আচ্ছা কি খাবা তুমি খাও।
এই তুমি জিলাপি খাইও না আবার।
আচ্ছা ঠিক আছে।
ওকে ঠিক আছে, আমি গেলাম। আর
আর এই যে বোরহানি। আচ্ছা ভিডিওটা এখানেই শেষ করছি।
আরে দই দিও।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।